তার শিক্ষা নেই, ওই জানোয়ারের শিক্ষা নেই।
যা, আমি চললাম।
তুই বিদায় হতো বাড়ির থেকে, কোনো খাওয়া দাওয়া জুটবে না, যা তো।
ঠিক আছে, চলেই গেলাম, যা চলে গেলাম।
এই গাড়ি নিবি না, গাড়ি হাত দিচ্ছিস কোন সাহসে? হেঁটে হেঁটে ঘুরে বেড়া, গাড়ি ধরবি না।
কেন, এ গাড়ি কি তোমার নাকি? তোমার গাড়ি নাকি?
কার গাড়ি তাহলে? জুতাবো এক্ষুনি, জুতো তুলে মারবো একদম মুখের মধ্যে, বুঝতে পেরেছিস?
তোমার গাড়ি লাগবে না, যা। গুড মর্নিং গাইস, এখন বাজে 6:45 মতন বাজে। তোমাদের পুচু বৌদি ভাই এখনো ভস ভস করে ঘুমাচ্ছে। তো আমি এখন একটু রাস্তা দিয়ে ঘুরে আসবো, একটু হেঁটে চলে এসে তারপর ব্রাশ করবো, তারপর তোমাদের বৌদি ভাইকে ডাকবো। তো চলো একটু ঘুরে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের পুচু ভাই বৌদি ভাই কীরকমভাবে রাগাই। আজকে ছোট্টর মধ্যে তোমাদের কাছে তুলে ধরবো ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো দেখতে থাকো। অনেকটাই বেলা হয়েছে, দেখি বাইরের দিকে যাই, তোমাদের বৌদি ভাইকে ডাকি, না উঠেছে না কি করছে কি জানি। তো ওই দেখো আমার মেয়ে উঠে পড়েছে, তার মানে দুজনেই উঠে পড়েছে। বাবু মাম্মাম কই? এখনো ঘুমোচ্ছে? এই মেয়েটাকে নিয়ে পারি না। দেখেছো বন্ধুরা, এখন যদি মানে কিছু বলি তখন হয়ে যায় রাগ। এই বুচু, বুচু, ওই কে উঠবে না নাকি? কয়টা বাজে? হ্যাঁ, মেয়ে স্কুল পাঠাবে না? হ্যাঁ, এত বেলা হয়েছে, কখন রেডি করবা? চা ফা বানাবে না? এরকম শুয়ে আছো, আমি কি বেরোবো না নাকি? দেখছো এক কান
ঘন্টা বেলা কানের কাছে এসে ভ্যাগর ভ্যাগর করতেই থাকে, এক নাগারে নিঃশ্বাস নেয় না বলতেই থাকে।
দিয়ে বলছি আর এক কান দিয়ে যায় না। আরে আরে কানের ছেঁদায় যাচ্ছে না নাকি আমার কথাগুলো? হ্যাঁ,
ফালতু বেটা ছেলে তুমি একটা, জানো।
বাহ, কিছু বললি তখন আমি ফালতু হয়ে যাই, বুঝতে পারছো? এত বেলা হয়ে গেছে, ওঠে না, এরকম শুয়ে শুয়ে প্যাংড়ায়। আরে মেয়েটা স্কুল পাঠাবে না নাকি? কত বেলা হয়েছে দেখছো? 8টা বেজে গেছে।
এ সব পাঠাবো, চুপচাপ থাকো।
বাহ বাহ, পাখা চালাই দিয়ে কম্বল মম্বল গায়ে দিয়ে
কেমন পাখাটাকে বন্ধ করে দিল, দেখ গরম লাগছে।
চলো। দেখছো গাইস, চা আমার কপালে নাই, আমার এই চা বানাই খেতে হবে এখন। চা ভাত গো। দেখি চাপা খায় নাকি ওঠে নাকি, উঠছে ভিক্টোরিয়া। এ বুঝু চা খাবে একটু?
না, মুখ ফুক ধুই তারপর তো।
তো নামবা না নামবা না? কি চিন্তা করছো ফোন নিয়ে সকালবেলা?
আমার অনেক চিন্তা।
ফোন নিয়ে কি চিন্তা তোমার? কি
কি হলো, কাজ নাই সকালবেলা?
কাজ আমার নাই না তোমার নাই?
পাখাটাকে কেমন বন্ধ করে রেখে দিয়েছে দেখ।
কি বিছানা থেকে নামতে ইচ্ছা করছে না নাকি?
নাবজি, যাও নিজের কাজ করো।
হ্যাঁ, কিছু বললি তো এখন তো একবারে বাড়ি মাত করে ফেলবা।
পাবন কই?
পাপান কই? পাপাই পড়তে বসেছে উঠে। তোমার সে সব হুঁশ আছে? তোমার পাশে যে তোমার মেয়ে নেই, সবাই উঠে পড়ছে, তোমার আর উঠে না। এখন কটা বাজে? 8টা বাজতে যায়।
কি করে না বকর বকর সকালবেলা উঠেই।
এদিকে আমার মা পড়ছে, একা একা পড়তে বসেছে। আমা হ্যাঁ, একটুখানি চা খাবার? চা চা।
না, চা খাবো না, কফি খাবো। খাইবে না।
তো গাইজ দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল। তো মেয়েকে নিয়ে একটুখানি পড়াটা বুঝিয়ে দিচ্ছিলাম, তার মধ্যে আমার দুবার চা খাওয়া হয়ে গেল প্রায়। তো একজন কাজের লোক আছে, সে বাসন ফাসনগুলো ধুয়ে ঘর ফর মুছে দিয়ে গেছে। তোমাদের বৌদি ভাই উঠে এখন ঢুকেছে বাথরুমে, স্নান করে পুজো দেবে। এরপরে যদি আমাকে একটুখানি বসে থাকতে দেখেছে, ব্যাস চিৎকার চেঁচামেচি শুরু। তো এখনও বাজার দোকান যাইনি, কিছুই করিনি। তো এখন বাজারে যাব, গিয়ে তারপরে আস্তে আস্তে একটু কাজের দিকে যাব। তো তোমাদেরকে দেখাই। হলো চান?
তোমাকে দেখলে না সকালবেলা মাথাটা পুরো গরম হয়ে যায়।
কেন কি হলো সকাল?
সকাল 7টার সময় উঠে একবার এখানে বসে একবার ওখানে বসে, আর বসা আর হয় না। যে একটু ফুলগুলোকে পারি একটুখানি, এ পুজো দেবে এক্ষুনি।
দেখছো ঘুম থেকে উঠে তুমি তোমার শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঘুম থেকে উঠে নিজে তো এতক্ষণ ধরে শুয়েছিলে, আমি কখন উঠছি বলো তো?
আরে এতগুলো গাছের ফুল তুমি একটু পেরে রাখলেই তো হয়, এখন ওর দিকে আমার যেতে ইচ্ছা করে। শুধু বসে বসে নাটক দেখায় শুধু।
তো তুমি কি করলা?
ভোরবেলায় উঠছা কি লাভ উঠে?
তুমি তাহলে কি করলা? তাহলে কি করলা?
কি করলাম আমি? আমি জামা কাপড় কাচলাম, উঠলাম, জল ভরলাম ড্রামে, চান করলাম, পুজো দেবো।
হ্যাঁ হ্যাঁ তা সকাল সকাল আমি তো ডাকছি অনেকক্ষণ থেকে, তা তুমি উঠতেছো না কেন? হ্যাঁ, তোমার তুমি উঠতেছো না কেন?
তুমি উঠে অনেক
চোখ
অনেক কাজ করে দিয়েছো তুমি।
আর আমি এখন কি স্নান ফান করেছি? আমি তোমার গাছের ফুল তুলবো?
তো কি করছো সকাল থেকে? আমি এটাই তো জিজ্ঞাসা করছি,
সকাল সকাল খাটার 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 করবা না, ঠিক আছে?
ওটাই তো জিজ্ঞাসা করছি যে তুমি কি করছো।
এবার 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 সারাটা দিন তুমি কি করবা আমারে বলো তো?
কি করবো? পেঁয়াজ ছুলবো, আর কোনো কাজ নেই তো আমার।
হ্যাঁ, কি করবা? ওটা কি মাখতেছো? কি এটা? কি ওটা?
কিছু না,
কি দেখি দেখি আমার দেখাও তো, আমার তো দেখাও না এতদিন। কি ওটা? কি মাখলা ওটা ফস ফস করে?
কিছু না বললাম তো।
দেখি একবার দেখাও
এত কথা বলে না, এই জন্য আমার
কি এটা। আহ, কি সুন্দর বাস করছে তো।
দেখলাম।
এ আমার গায়ে একটু মাখবো?
এই এটা গায়ে মাখার, চলো দেখ চোখের মধ্যে ঢুকে গেল।
একটু মাখি না, একটু মাখি না। আহ, একটু একটু মাখি।
দাও দাও, নাটক করে।
এটা কি হয় মাখলে?
কি হয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রঙ্গ তামাশা না করে বাজার যাও। কটা বাজে চোখে দেখো না নাকি?
আমি বাজার মাজার যাবো না, তোমার এই খ্যাটখ্যাটানি শোনার জন্য আমি বাজার মানে উঠেছি নাকি? তুমি সকাল থেকে একটু একটু ভালো কথা বলতে পারো না?
তোমার সঙ্গে ভালো কথা, তোমার কালচার দেখলেই
কালচারের কি আছে? আমি যদি এতক্ষণ ঘুমাতাম তাহলে কি করতা তুমি? আমি উঠছি বলে তোমার গায়ে জ্বালা লাগছে নাকি?
তো তাহলে উঠে এত গল্প করবে না, বাজারে যাও, বাজারে যাও।
হ্যাঁ, কি আনবো কও?
কি আনবে বাজারে? আমি যাচ্ছি যে আমি দেখে বুঝতে পারবো।
মাছ ফাছ আনবো না আনবো না সে কথা বলবো তো, খুলে কথা কও না কেন? আমি পারবো না তাহলে কিছু করতে।
তুমি তো এমনিই কিছু করো না, আবার
মুখটা খুলে কথা বলো, যে মন থেকে কথা বলো। আবার একটা আনবো তখন তোমার পছন্দ হবে না।
মাছ ফাছ খাবো না,
মাছ আনবো না তো কি আনবো?
নর্মালি খাবার খাবো।
নর্মাল সেটা বলে দাও কি আনবো। ঝিঙে, ভেন্ডি, পটল, আলু, উচ্ছে, করলা, ঢেঁড়স, যা পারবে তাই বলো, দেখি দেখি তোমার মুখে শুনি, তাই আনবো। না হলে তো আবার বলবা এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, এটা খায়, টান মারামারি ছোড়াছুড়ি করবা।
আর তুই বসে আছিস কিসের জন্য? কিসের জন্য ঢেলা দিয়ে বসে আছিস?
চেল্লাবে না ওর ওপরে। ও ঠিক আছে, ওকে আমি সেই থেকে নিয়ে আমি আধা ঘন্টা পড়াই দিলাম, তুমি তখনও ঘুমাই যাচ্ছ। আমার দুবার চা খাওয়া হয়ে গেল।
চারবারের মতন করে রাখো চা। দেখ না কেমন দাঁড়ায় থাকে। আমার না কত বেলা হয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছে?
আরে আনবোটা কি সেটা বলবা তো নাকি? না আমি বাজার যেতে পারবো না, মুখে তুমি বলবা তারপরে আমি আনবো।
যাও খাসির মাংস নিয়ে আসো।
এই তো বললে নিরামিষ খাবো, আবার খাসির মাংস আনবো মানে?
না তুমি যখন জিজ্ঞাসা করছো তাহলে খাসির মাংস খাবো। পয়সা নেই বলে বললাম যে মাছ মাছ আনতে হবে না।
অর্ডার করতেছে একবারে। হ্যাঁ,
তুমি জিজ্ঞাসা করছো কিসের জন্য তাহলে?
বাবার জন্মে দেখছো খাসির মাংস?
যাই বলি না কেন তুমি তো তোমার মতনই আনবে।
বাবার জন্মে দেখছো খাসির মাংস?
সেটা তুই ভালো করে জানিস। ও পড়ছে এখানে, ফ্যাচর ফ্যাচর কম করো, আমি বলে দিলাম।
দেখছো গাইস, সকালবেলা উঠে কি শুরু করছে, কোনো কিছু পাওয়া যাবে না। তো গাইস বাজারে যাই না, আবার তোমাদের বৌদি ভাই আবার চেল্লাতে থাকবে। তো গাইস বাজারে গিয়ে দেখা হবে, চলো। তো গাইস বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা হয়ে গেছে বাজারে বেরিয়েছি। তো বাজার কিছু নেইনি, এইখানে ওখানে আড্ডা মেরে একটু চায়ের দোকানে একটু চা খেলাম, এদিক ওদিক আড্ডা মেরে এই বাড়িতে যাব। যেহেতু বাজার নিইনি কেন যে তোমাদের বৌদি ভাই কী নেবো সেটার নাম কিছু বলেনি, তো যেটাই নিয়ে যাই হয়তো পছন্দ হয় না, ওই জন্য আজকে রাগাবো, রাগিয়ে দেবো, ওই জন্য কিছু নিইনি। তো তোমরা দেখতে থাকো কীভাবে তোমাদের বৌদি ভাইকে রাগাই। তো এই এখন বাজারেই দাঁড়িয়ে আছি, দেখো এই বাজারেই দাঁড়িয়ে আছি। তো কিছু না নিয়েই বাড়িতে যাবো, তো তোমাদেরকে দেখাই, দেখো তোমাদের বৌদি ভাইকে কীভাবে চটিয়ে দিই। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11:30 মনে হয় বেজে গেছে। আমি বেরিয়েছি 9:30টার সময় বেরিয়েছি, আর এখন বাজে 9:30 না, তারও আগে হয়তো বেরিয়েছি, আর এখন বাজে 11:30টারও বেশি। তো এই খালি হাতে বাড়িতে যাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে বাজারে ব্যাগ খালি, তো চলো তোমাদেরকে দেখাই। তো গাইস বাড়িতে চলে এসেছি। তো দেখো আমাদের বৌদি ভাই এখন কি করছে জানি না, আজকে হবে এক প্লেট। হ্যাঁ পচু, পচু কি করছো?
এতক্ষণ কোথায় ছিলে গো তুমি?
কোথায় ছিলাম? বাজারে গেছিলাম।
বাজারে গেছিলে সেটা তো আমি জানি, কোন সময় গেছিলে আর কখন এসছো? কটা বাজে এখন?
কটা বাজে? 11:45 বাজে। কি হবে বাজারটা এত কাছে, এত কাছে, দেরি হয় না?
কোন মুখে বলো 11:45 বাজে?
এতটা দূরে গেলাম, তারপরে দেখি বাজারে সেরকম কিছু পাই না। না বাজার পাই নাই কিছু সেরকম পছন্দ হয়নি, পছন্দ হয় নাই।
বাজার পাওনি?
তুমি তো নাম বললো নি, তা আমি আমার মতন খুঁজছিলাম, পাইনি, কিছু পছন্দ হয়নি।
তুমি 10টায় বাজারে যেয়ে তুমি বলছো বাজার পাওনি?
তোমরা তো আমি বারবার বললাম যে কি আনবো, তুমি তো নাম বললে না, তুমি বললে যে এত কিছু পছন্দ হয় না, তোমার মতন নিয়ে আসো। তো আমি আমার মতন বাজারে খুঁজে দেখলাম আমার কিছু পছন্দ হচ্ছে না, তাই আর নিলাম না। রোজেরই তো উচ্ছে খাই, রোজেরই ঝিঙে খাই, ওই জন্য আর নিলাম না, নতুন কিছু পাই নাই।
নতুন কিছু কি উৎপত্তি হবে নাকি তোমার?
তুমি মাছ ফাছ একটু কিছু আনোনি? আমি ভাব বললাম যে
তুমি তো বললা মাছ খাবো না, নিরামিষ খাবো, তা নিয়েছিলে
নিরামিষ বাজারে আর কিছু নেই।
তো। তোমার তো নাম জিজ্ঞাসা করলাম, তুমি তো কিছু তো বললা না, তা আমি কি করবো? তোমার আমি ওরে বাবা, আরে বাবা, ওরে বাবা,
এই না আর কোনো বাজার হাট না, কোনো কিছু বাজার হাট করতে হবে না, যা তো। রোজ রোজ এইসব ঝামেলা আমার একদম ভালো লাগে না। রোজ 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 একই ঝামেলা, রোজ রোজ একই ঝামেলা বাজার নিয়ে।
ও দেখছো?
হাঙ্গামের বেলা তখন বলবে যে এটা করতে পারোনি, ওটা করতে পারোনি, এটা করোনি কেন? ও আবার লোকে কিছু খাবার বানালে বলবে ও এইসব রান্না করতে জানে না। এই না দিবি তারপরে তো করবো রে আমি, এই না দিবি তারপর তো করবো।
আরে তুমি তো
শুধু পটল ভেন্ডি উচ্ছে লম্বা শুধু এইসবই চেনে।
এইয়া তো বাজারে পাওয়া যায়, ওই জন্যই তো নিই নাই আজকে, তুমি বুঝো না কেন?
লোকের বাড়ি কুমড়ো শাক খাস, বলিস কি আমার বাড়িতে কুমড়ো শাক করে না, আমার বাড়িতে লাউ শাক করে না, এগুলো আনতে পারিস না, চোখে দেখিস না?
বুঝছো তো তুমি আমারে বলে দেবা তো যে কুমড়ো শাক আনবা, লাউ শাক খুঁজে খুঁজে আনবা। আমি বাজার সারা বাজার 10 বার রাউন্ড মারছি, 10 বার।
কি 10 বার কি নতুন নতুন লোক বসে আমাকে কি বোকা বানাস নাকি বসে বসে সারাক্ষণ?
ওই ওরে বাবা, ওই জন্যই তো দেরি হলো, আমি 10 বার রাউন্ড মারছি বলে, কিন্তু নতুন কিছু আমি পেলামই না, সব ওই পটল উচ্ছে।
আমি যদি এখন তোর ভরসায় বসে থাকতাম, এখন ডাল আর আলু ভাজা করে রেখেছি, আমি জানি একটা তরকারি কিছু একটা আনবি, করে নেবো, হয়ে যাবে নিরামিষ খাওয়া।
দেখছো? আরে আমি ওই জন্যই তো আনি নাই যে আমি অনেকবার এ করছি, 10 বার আমি বাজারে পাইকারি মারছি।
এই কানা, ফোন করিসনি কেন? ফোন করিসনি কেন? জিজ্ঞেস করিসনি কেন তাহলে যে এই দেখতে পাচ্ছি আমি কি কি নিয়ে যাবো?
ফোন করলে আবার যদি তুমি আমার উপরে চেল্লাই ওঠে, ওই জন্য
কোনোদিন লোকের সামনে যদি বলেছিস না আমার বাড়িতে এইসব রান্না হয় না, আমার বাড়িতে এগুলো করে না। 10 বছর সংসার করে তুমি এখনো পর্যন্ত বাজার চেনো না যে কি বাজার করবে?
চেল্লা চেল্লি করো না তো আর ভাল লাগতেছে না। আর দোষ আমার দেবা না, ঠিক আছে? কয়ে দিলাম, তুমি চেল্লাবা, তোমার দোষটা তোমার দোষটা কেটা কবে?
এই তোকে না কোনো কিছু করতে হবে না, ঠিক আছে?
তোমার দোষটা কেটা কবে?
তোকে বাজার হাট সব ছেড়ে দে, সব চুলো দিয়ে দে,
তোমার দোষটা দেখে, এই দাঁড়াও, এখানে দাঁড়াও,
এক ঠাটিয়ে দিয়ে দেবো একদম, বলে দিলাম।
তোমার দোষটা দেবে কে?
কিসের আমার দোষ?
তোমারে আমি যখন বারে বারে আমি বললাম যে কি আনবো, তুমি কি বললে?
আমি ঘরে বসে বসে বলবো কি আনবো, ওখানে কি পাওয়া যাবে, কি তাজা পাওয়া যাবে, কি ভালো পাওয়া যাবে, একটু কুমড়ো শাক নিয়ে যাই, একটু এটা নিয়ে যাই, ওটা নিয়ে যাই।
তুমি নাম তো বলতে হবে, নাম তো বলতে হবে।
তুমি চোখে কিছু ঠাউরে কিছু পড়েনি?
দেখছো,
রোজ রোজ 1 ঘন্টা ধরে 2 ঘন্টা কোথায় যাস রে তুই? 2 ঘন্টা ধরে বাজারে যাওয়ার নাম করে কারো বাড়িতে যে ঢুকে থাকিস নাকি?
এও দোষ আমার।
তা কি কটা বাজে? তুই একটা স্কুটি নিয়ে যাচ্ছিস, কতক্ষণ লাগে বাজারে আমাকে শিখাস? আমি গেলে তো এতক্ষণ লাগে না, আমাকে নিয়ে তুই কোনোদিনও বাজার যাস না।
তাই কাল থেকে তো তুমি যাবা স্কুটি নিয়ে।
আমি কি বলছি, আমাকে নিয়ে বাজার যাস না, কতক্ষণ লাগে বাজার করতে?
আমি অত উত্তর দিতে পারবো না, অত উত্তর দিতে পারবো না আমি।
হাতির পাঁচ পাটা না কমা, আমি বলে দিলাম, হাতির পাঁচ পা কমা। রোজ রোজ বাজারে যে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে লাগাস।
ভালো হয়েছে। এবার দিয়ে তুমি বাজার যাবা, আমি আনলি পটল আনলি রোজ পটল খাচ্ছি, উচ্ছে আনলি রোজ উচ্ছে খাচ্ছি, নতুন কিছু তোমার
এবার খালি ব্যাগটা কি সুন্দর এসে দিয়ে দিল, কি সুন্দর দিয়ে দিল, বাজার কিছু পাইনি, আর লোকে বাজার করে খাচ্ছে না।
তাহলে আমি 10 বার রাউন্ড মারছি বাজারে, 10 বার, 10 বার রাউন্ড মারছি আমি বাজারে, না পারলে আমি কি করব? আমি কি করব?
তুমি কি করবে? তোমার তো কিছু করারই নেই। আমিও কি করব? রান্না হয়নি, খাইতে হবে না, খাইতে হবে না তোমারে, যাও। রোজ রোজ এক ঝামেলা খেতে, এই রান্না আর খাওয়া নিয়ে আমার বিশাল ঝামেলা,
যা আছে তাই করবা, অত
কিছু নেই। শালা গন্ডারের চামড়া, ওকে মারতে আমার লাগে, তার শিক্ষা নেই, ওই জানোয়ারের শিক্ষা নেই।
যা, আমি চললাম।
তুই বিদায় হতো বাড়ির থেকে, কোনো খাওয়া দাওয়া জুটবে না, যা তো।
ঠিক আছে, চলেই যাবো, যা চলে গেলাম।
এই গাড়ি নিবি না, গাড়ি নিয়ে হাত দিচ্ছিস কোন সাহসে? হেঁটে হেঁটে ঘুরে বেড়া, গাড়ি ধরবি না।
কেন, এ গাড়ি কি তোমার নাকি? তোমার গাড়ি নাকি?
কার গাড়ি তাহলে? জুতাবো এক্ষুনি, জুতো তুলে মারবো একদম মুখের মধ্যে, বুঝতে পেরেছিস?
তোমার গাড়ি লাগবে না, যা। তো গাইস, এই ছিল তোমাদের বৌদি ভাইয়ের আজকে রাগানোর টপিক। তো আজকে ব্লগের মধ্যে তোমাদের কাছে তুলে ধরলাম যে তোমাদের বৌদি ভাইকে কীভাবে রাগানো হয়। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবে, আর কীরকম ধরনের তোমরা ভিডিও চাইছো প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে আমাদের সেরকম ধরনের ভিডিও বানাতে আমাদের অনেক অনেক সুবিধা হবে। তো ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো হ্যাঁ, রিসেন্ট অনেক ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে আসবো, যদিও আমি সময়ের খুব অভাব, মানে সময় পাচ্ছি না বলে প্র্যাঙ্কগুলো বানাতে পারছি না। তো অনেকটাই অনেক কিছু ভেবে রেখেছি। তো তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকো, আমরা তোমাদেরকে ব্লগ তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।